হেই সবাই, আজকে তোমাদের এমন কিছু চমকপ্রদ তথ্য দেখাবো, যেগুলো আগে হয়তো কোনোদিনই শোননি। ভিডিওর শেষ পর্যন্ত থাকো, কারণ শেষ তথ্যটা তোমাকে শক করে দেবে। চল শুরু করা যাক। 10 নম্বর তথ্যটি শুনলে তুমি বিশ্বাসই করতে চাইবে না। আর 1 নম্বরটি এত অসম্ভব, বিজ্ঞানীরাও ব্যাখ্যা করতে পারে না। কি ক্যাপ 1 ফ্যাক্ট 1, মহাবিশ্বে 2 ট্রিলিয়ন গ্যালাক্সি। বিজ্ঞানীরা বলছেন মহাবিশ্বে 2 ট্রিলিয়নেরও বেশি গ্যালাক্সি থাকতে পারে। মানে কোথাও না কোথাও তোমার আরেকটা ভার্সন ও থাকতে পারে। ফ্যাক্ট 2, পৃথিবীর 95% সমুদ্র এখনও অজানা। আমরা চাঁদ সম্পর্কে যত জানি, সমুদ্র সম্পর্কে তার থেকেও কম জানি। ফ্যাক্ট 3, সবচেয়ে দীর্ঘ সময় না ঘুমানোর রেকর্ড 11 দিন। এটা এত বিপজ্জনক যে এখন বিজ্ঞানীরা কাউকে এটা চেষ্টা করতেই দেয় না। ফ্যাক্ট 4, গুগল শুরু হয়েছিল একটা ছোট গ্যারেজে, আজ যার সার্ভার পৃথিবী কাঁপায়, তার শুরু ছিল এক কোণার গ্যারেজে। ফ্যাক্ট 5, নীল তিমির হৃৎপিণ্ড বিশাল, এত বড় যে একজন মানুষ তার রক্তনালীর ভেতর দিয়ে হাঁটতেও পারে। ফ্যাক্ট 6, একটা মেঘের ওজন 500 টন, মানে 100টা হাতির সমান। কিন্তু দেখলে মনে হয় তুলোর মতো হালকা। ফ্যাক্ট 7, মানুষের ডিএনএ র 50% কলার সাথে মিল, মানে তুমি আর কলা আধা ভাইবোন। হেসে মাটিতে লুটোপুটি খাওয়া। ফ্যাক্ট 8, অক্টোপাসের 3টি হার্ট। হ্যাঁ, ঠিকই শুনেছ, তাদের 3টা হার্ট থাকে। আর রক্ত নীল। ফ্যাক্ট 9, পৃথিবীর সবচেয়ে নীরব ঘর, একটি রুম আছে যেখানে কেউ 30 মিনিটের বেশি থাকতে পারে না। এত নীরব যে লোকজন নিজের হার্টবিট ও হাড়ের শব্দ শুনতে পায়। ফ্যাক্ট 10, মধু কখনো নষ্ট হয় না। মধু পৃথিবীর একমাত্র খাবার যা কোনোদিন পচে না। 3000 বছর আগের মধুও আজকে খাওয়া যায়। তোমাদের কোন তথ্যটা সবচেয়ে বেশি মাথা ঘুরিয়ে দিল? কমেন্টে জানাতে ভুলবে না। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো।